প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নতুন আরেকটি টিউটোরিয়াল নিয়ে আপনাদের সকলের সামনে হাজির হয়েছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনারা 2024 এবং 25 সালের IRC এবং ERC renewal করবেন। আপনাদের প্রথমে চলে যেতে হবে গুগলে। গুগলে আপনারা যেয়ে লিখবেন CCINE। CCINE লেখার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। CCINE লেখার পর আপনারা সেখানে ক্লিক করবেন। করার পর একটা নতুন ইন্টারফেস দেখতে পাবেন, CCINE OLM। আপনারা সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে নতুন আরেকটা ইন্টারফেস আসবে। আপনারা সেখানে দেখতে পাবেন লগইন। আপনারা লগইন বাটনে ক্লিক করবেন। লগইন বাটনে ক্লিক করার পর আপনারা আরেকটা নতুন ইন্টারফেস দেখতে পাবেন। আপনারা যে ইমেল আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আপনারা রেজিস্ট্রেশন করেছিলেন আপনারা সেটা এখানে বসাতে হবে। ইমেল আইডিটা দিবেন এবং পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ড এবং ইমেল আইডি দেওয়ার পর লগইন বাটনে ক্লিক করবেন। লগইন বাটনে ক্লিক করার পর আপনাদের সামনে নতুন আরেকটা ইন্টারফেস আসবে। আমি আপনাদের দেখানোর জন্য একটা ইমেল আইডি এবং একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। দেওয়ার পর দেখতে পাচ্ছেন আপনার এরকম একটা ইন্টারফেস আসবে। আপনারা এখানে ড্যাশবোর্ডে ক্লিক করবেন। আপনাদের ড্যাশবোর্ডে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন যে ERC এবং IRC এখানে আগে যে রেনুয়াল করেছিলেন সেগুলো আপনাদের শো করবে। এখন আপনাকে আপনার ইআরসিতে ক্লিক করবার পর আপনাদের এখানে একটা ট্র্যাকিং নাম্বার আছে। এই যে ট্র্যাকিং নাম্বারটা আপনাদের দেখাচ্ছি, যে ট্র্যাকিং নাম্বারটা আপনারা কপি করবেন। এই ট্র্যাকিং নাম্বারটা কপি করার পর আপনারা চলে যাবেন হচ্ছে আপনারা স্ক্রিনের বাম পাশে চলে যাবেন। এখানে দেখবেন আপনারা রেনুয়াল অ্যাপ্লিকেশন, রেনুয়াল অ্যাপ্লিকেশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি যে ট্র্যাকিং নাম্বারটা কপি করেছিলেন সেই কপি এখানে কপি পেস্ট করে দিবেন। পেস্ট করা দেয় ফাইন্ডে ক্লিক করবেন। ফাইন্ডে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। আপনার সমস্ত ইনফরমেশন, আপনার কোম্পানির ইনফরমেশন চলে আসবে। এখানে আপনাকে 2024 এবং 25 সালের জন্য আপনাকে কত টাকা পে করতে হবে আপনাকে এখানে দেখাচ্ছে। এবং টু ডকুমেন্ট আপলোড করতে হবে, একটা হচ্ছে ইনকাম ট্যাক্স রিটার্ন কপি এবং income tax return copy verification copy. Upload করার পর আপনি সেভ বাটনে ক্লিক করবেন। সেভ বাটনে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আসবে। দেখতে পাচ্ছেন যে আপনার অ্যাপ্লিকেশনটি অলরেডি সাবমিট হয়ে গেছে। এখন আপনাকে পেমেন্ট করতে হবে। আপনি পেমেন্ট কীভাবে করবেন? আপনি বিকাশে অনলাইনে করতে পারেন, বিকাশে করতে পারেন বা অনলাইন ব্যাংকিংয়ের মাধ্যমে পেমেন্ট করতে পারেন। পেমেন্টের জন্য যে আপনি ইআরসিতে ক্লিক করবেন। ইআরসিতে ক্লিক করার পর আপনি যে অ্যাপ্লিকেশনটা করেছিলেন আপনার সেখানে ড্যাশবোর্ডে শো করবে। আপনি দেখতে পাচ্ছেন যে ভিউ অ্যাপ্লিকেশন এবং পে চালান, পে চালানে ক্লিক করবেন। পে চালানে ক্লিক করার পর আপনারা এখানে প্রসিড অনলাইন পেমেন্ট এখানে ক্লিক করবেন। প্রসিড অনলাইন পেমেন্টে ক্লিক করার পর আপনাদের সামনে নতুন একটা ইন্টারফেস আসবে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আপনি কিভাবে মোবাইল ব্যাংকিং বিকাশে দিতে হলে আপনাকে মোবাইল ব্যাংকিং ক্লিক করবেন। মোবাইল ব্যাংকিং ক্লিক করার পর আপনারা বিকাশে ক্লিক করবেন। বিকাশে ক্লিক করার পর আপনারা যে যে টাকাটা এখানে আসছে সেখানে আপনারা পে উইথ বিকাশ এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি যেই নাম্বার থেকে বিকাশ করবেন সেই নাম্বার দিতে হবে এবং হচ্ছে আপনার পাসওয়ার্ড দিয়ে আপনার পিন নাম্বার দিয়ে আপনি সেটাকে পেমেন্টটা দিয়ে দিবেন। আমি এখানে পিন নাম্বার দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম। দেওয়ার পর আপনাদের সামনে নতুন একটা ইন্টারফেস আসবে। একটা ইন্টারফেস আপনারা দেখতে পাবেন। আপনারা দেখেন পেমেন্ট স্ট্যাটাস পেইড। আপনারা যখন অনলাইনে চালানটা জমা দিবেন তখন আপনাদের পেমেন্ট স্ট্যাটাসটা পেইড হয়ে যাবে। এখন আপনারা দেখতে পাচ্ছেন যে এই চালানটা অলরেডি জমা হয়ে গেছে। আপনারা ইচ্ছা করলে এই চালানটা ডাউনলোড করতে পারবেন। আপনারা ডাউনলোডে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা অনলাইন চালানটা আপনার স্ক্রিনে দেখতে পাবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে এখানে দেখতে পাচ্ছেন যে অনলাইন যে চালানটা আপনাদের সামনে শো করতেছে, এটা হচ্ছে আপনারা যেটা আপনারা পেমেন্ট করেছিলেন সেটা আপনাদের সামনে শো করতেছে। এখন আপনি এটা সেভ করতে পারবেন অথবা আপনি প্রিন্ট করে নিতে পারেন। চালানটি চলে আসছে, আমি এটাকে ডাউনলোড করে নিব। ডাউনলোড করে নিয়ে আমার একটি ফাইলে আমি সেভ করে রাখবো। আপনারা এইভাবে আপনার 2024-25 সালে ERC এবং IRC একই পদ্ধতিতে আপনারা রিনিউয়াল করার জন্য অ্যাপ্লিকেশন করতে পারেন।